আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। কেইফ হাল অর্থ আপনি কেমন আছেন। কেইফ হাল অর্থ আপনি কেমন আছেন। আনা বিখায়ের অর্থ আমি ভালো আছি। আনা অর্থ আমি, বিখায়ের অর্থ ভালো আছি। আনা বিখায়ের অর্থ আমি ভালো আছি। এস আবগা কাল্লেম আনা অর্থ কি লাগবে আমকে বলো। এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, কাল্লেম অর্থ বলো, আনা অর্থ আমকে। এস আবগা কাল্লেম আনা অর্থ কি লাগবে আমকে বলো। আনা আবগা ইকামা জিব ইকামা অর্থ আমার আকামা লাগবে, আকামা দাও। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইকামা অর্থ আকামা, জিব ইকামা অর্থ আকামা দাও। আনা আবগা ইকামা জিব ইকামা অর্থ আমার আকামা লাগবে, আকামা দাও। আসান আনা মা আরফ আরবি লুগা অর্থ কারণ আমি আরবি ভাষা জানি না। আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, মা আরফ অর্থ জানি না, আরবি লুগা অর্থ আরবি ভাষা। আসান আনা মা আরফ আরবি লুগা অর্থ কারণ আমি আরবি ভাষা জানি না। সুরতা কুল্লু ইয়ম সাওয়ি চেক অর্থ পুলিশ প্রতিদিন চেক করে। সুরতা অর্থ পুলিশ, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, সাওয়ি অর্থ করে, চেক অর্থ চেক। সুরতা কুল্লু ইয়ম সাওয়ি চেক অর্থ পুলিশ প্রতিদিন চেক করে। সুরতা এমসিক আনাবাদেন মিন সুফ অর্থ পুলিশ আমাকে ধরলে পরে কে দেখবে। সুরতা অর্থ পুলিশ, এমসিক অর্থ ধরলে, আনা অর্থ আমাকে, বাদেন অর্থ পরে, মিন সুফ অর্থ কে দেখবে। সুরতা এমসিক আনা বাদেন মিন সুফ অর্থ পুলিশ আমাকে ধরলে পরে কে দেখবে। আনা আলাতুল খাল্লি এনহাস অর্থ আমি সবসময় পালিয়ে থাকি। আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, খাল্লি এনহাস অর্থ পালিয়ে থাকি। আনা আলাতুল খাল্লি এনহাস অর্থ আমি সবসময় পালিয়ে থাকি। আন্তা মাই ইসমা হাগ্গি কালাম অর্থ আপনি আমার কথা শুনেন না। আন্তা অর্থ আপনি, মাই ইসমা অর্থ শুনেন না, হাগ্গি অর্থ আমার, কালাম অর্থ কথা। আন্তা মাই ইসমা হাগ্গি কালাম অর্থ আপনি আমার কথা শুনেন না। আনা লাজিম তানি নফর নাদি অর্থ আমি অবশ্যই অন্য লোক ডাকব। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, তানি নফর অর্থ অন্য লোক, নাদি অর্থ ডাকব। আনা লাজিম তানি নফর নাদি অর্থ আমি অবশ্যই অন্য লোক ডাকব। আনা ইজি তালাতা সাহার খালাস অর্থ আমি আসছি তিন মাস শেষ। আনা অর্থ আমি, ইজি অর্থ আসছি, তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আনা ইজি তালাতা সাহার খালাস অর্থ আমি আসছি তিন মাস শেষ। লিচ্ছা আনা মাই হাতছেল ইকামা অর্থ এখনও আমি আকামা পাই নাই। লিচ্ছা অর্থ এখনও, আনা অর্থ আমি, মাই হাতছেল অর্থ পাই নাই, ইকামা অর্থ আকামা। লিচ্ছা আনা মাই হাতছেল ইকামা অর্থ এখনও আমি আকামা পাই নাই। আসান ইনতা মাই আতি ইকামা অর্থ কারণ তুমি আকামা দাও নাই। আসান অর্থ কারণ, ইনতা অর্থ তুমি, মাই আতি অর্থ দাও নাই, ইকামা অর্থ আকামা। আসান ইনতা মাই আতি ইকামা অর্থ কারণ তুমি আকামা দাও নাই।
Audio Jungle.